আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আবিদ ভুইয়া, আমি নরসিংদী থেকে এসেছি।
আসলে আমি এইচএসসি পরীক্ষার পরে বাহিরে উচ্চশিক্ষার জন্য যাওয়ার ইচ্ছা ছিল আমার। তো আমি কোন রাষ্ট্রে মানে কোন দেশে যাব এটার জন্য কনফিউজ ছিলাম।
এইচএসসি পরীক্ষার পর থেকে চিন্তা করলাম যে Japan এ উচ্চশিক্ষার জন্য যাওয়া যাক।
তারপর আমার এক বড় ভাই আছে Japan এ, উনি হচ্ছে Sun Japan training সেন্টারের মাধ্যমে ফাইল প্রসেসিং করে এখান থেকে ভাষা শিখে Japan এ গেছে, এখন পড়াশোনা করতেছে।
ফেসবুকের মাধ্যমে আমি একটি ভিডিও দেখে আমি জানতে পারি যে Sun Japanese training সেন্টারে ল্যাঙ্গুয়েজ ক্লাস করানো হয় জাপানিজ ভাষার।
ওনার কাছ থেকে জানতে পারি আসলে Japan এর পড়াশোনার মান বা Japan সম্পর্কে, Japan এর ফেসিলিটি সম্পর্কে সবকিছু জানতে পারি। তারপর হচ্ছে ওনার মাধ্যমে আমি হচ্ছে Sun Japan training সেন্টারে আসি।
তো সেই সুবাদে আমি ওদের পেজে ঢুকি, তারপর আমি নক করি, তারপর আমি সান জাপানিজে আসি। তাদের ব্যবহার, তাদের কথাবার্তা আমার ভালো লাগছে। এখন আমি N5 course করতেছি।
আসার পরে তারপর এখানে এসে আমি ম্যামের সাথে কথা বলি, তারপর হচ্ছে জানতে পারি যে Japan এ যাওয়ার জন্য কি কি করতে হবে বা ফাইল প্রসেসিং এর জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হয় বা কি কি করতে হয় সবগুলো জানতে পারি।
আলহামদুলিল্লাহ, কিছুদিনের মধ্যে আমার N5 course শেষ হয়ে যাবে।
তারপরে আমি হচ্ছে এখানে ভর্তি হই। আসলে আমি কনফিউজ ছিলাম যে এখানে ভর্তি হলে আসলে ভাষাটা কিভাবে শিখবো। ভর্তি হওয়ার পরে আমি হচ্ছে রেগুলার ক্লাস করি। ক্লাস করার মাধ্যমে আস্তে আস্তে বুঝতে পারি যে এখানে আসলে Sun Japan training সেন্টারে স্যাররা কিভাবে খুব সূক্ষ্মভাবে হাতে ধরে ধরে হচ্ছে ভাষাটাকে খুব সহজভাবে শেখায়। আসলে একটা দেশের ভাষা এমনি তো কঠিন, কিন্তু এখানে আসার পরে আমি বুঝতে পারি যে স্যারদের চেষ্টায় বা আমার চেষ্টায় ভাষাটা আসলে খুব সহজে আমি শিখতে পারি। এখন আমি মোটামুটি জাপানি ভাষা ভালো পারি বা ভালো বলতে পারি। আপনারা যারা উচ্চশিক্ষার জন্য Japan এ যেতে চান তারা হচ্ছে Sun Japan training সেন্টারে এসে যোগাযোগ করুন। এখানে ফাইল প্রসেসিং বা ভিসা প্রসেসিং এর জন্য এরা বেস্ট, বা বিশেষ করে পড়াশোনার যে বিষয়টা এরা খুব সূক্ষ্মভাবে প্রত্যেকটা স্টুডেন্টকে হাতে কলমে ধরে ধরে শেখায়, যার জন্য এখানকার স্টুডেন্টরা খুব সহজেই বা আমিও ভাষাটা শিখতে পারছি। আসলে Japan এ যাওয়ার জন্য ফাইল প্রসেসিং এর ব্যাপারটা বা ভাষা শেখার ব্যাপারটা এটা খুব সূক্ষ্ম একটা বিষয়, এটা খুব গুরুত্ব দিয়ে করতে হয়। আমার মতো আপনারা যারা Japan এ উচ্চশিক্ষার জন্য যেতে চান, আমার মতে Sun Japan training সেন্টারে বেস্ট একটা ওয়ে।
বাংলাদেশে এই প্রথম জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপোর আয়োজন করতে যাচ্ছে Sun Japanese training centre.
Sun Japan training সেন্টারে আগামী 7 এবং 8 ফেব্রুয়ারি বাংলাদেশে প্রথমবার অনুষ্ঠিত হতে যাচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ Expo.
আগামী 7 এবং 8 ফেব্রুয়ারি হতে যাচ্ছে ল্যাঙ্গুয়েজ এক্সপোর আয়োজন।
এক্সপোতে অংশগ্রহণ করে যারা অ্যাডমিশন নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে 10 থেকে 60% ডিসকাউন্ট।
আপনারা এক্সপোতে অংশগ্রহণ করে অ্যাডমিশন নিলে পাচ্ছেন 10 থেকে 60% ডিসকাউন্ট।
তাই আর দেরি না করে নিচে দেওয়া লিঙ্কে রেজিস্ট্রেশন করে আজই চলে আসুন Sun Japan training সেন্টারে।
আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনারা এখনই উপরে দেওয়া লিঙ্কে রেজিস্ট্রেশন করে ফেলুন। আপনারা যারা আমার মতো জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাস করতে চান, আপনারা এসে কথা বলতে পারেন, এক্সপোতে অংশগ্রহণ করতে পারেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।